হর হর মহাদেব। আপনারা দেখছেন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল, আর আপনাদের সঙ্গে রয়েছে আপনার ইউটিউবের একমাত্র ঠাকুরমশাই দেবজিৎ চক্রবর্তী। আজকের ভিডিও হতে চলেছে অন্যরকম। আজকের ভিডিও একটু অন্যরকম ধরনের, অন্যরকম ধাঁচের। আমি আমন্ত্রণে চলে গেছিলাম মা কালী মার্বেল, শিমুরালিতে অবস্থিত সেই মা কালী মার্বেলের একটি নতুন শোরুম উদ্বোধন হয়ে গেল ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সালে। সেই মা কালী মার্বেলের যে নতুন শোরুম, এটা একটি স্টাইলসের একমাত্র প্রতিষ্ঠান, বিখ্যাত একটি প্রতিষ্ঠান শিমুরালী অঞ্চলের মধ্যে সানহার্ট, তাদের অথরাইজড ডিলার। সেই সানহার্টের নতুন একটি শোরুম উদ্বোধন হলো। সেই শোরুমেরই আজকের কিছু অংশ আপনাদের দেখাবো, সেই উদ্বোধনের কিছু অংশ দেখাবো। আজকের ভিডিওটা দেখতে থাকুন। আজকের ভিডিওটা একটু অন্যরকম এবং ভালো হতে চলেছে। প্রথমেই দেখাচ্ছি সানহাইট যে নতুন সানহার্টের নতুন যে শোরুম, সেই শোরুমটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। প্রথমে চলুন, এই বিভিন্ন জিনিস এখানে রয়েছে, বিভিন্ন স্টাইলসের যে সমস্ত প্রোডাক্ট, সেই সব প্রোডাক্ট আপনারা এখানে পেয়ে যাবেন সুলভ মূল্যে। তার নতুন শোরুমটাই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। মা কালী মার্বেল শিমুরালি নদিয়া এটি অবস্থিত। শিমুরালি স্টেশন থেকে মোটে পাঁচ মিনিটে হাঁটা পথে এখানে আপনারা চলে আসতে পারবেন। বালক সংঘ ক্লাবের একদম পাশে এই মা কালী মার্বেল অনেক দিনের একটি প্রতিষ্ঠিত শোরুম এবং প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠান। দেখুন আমার গৃহিণী, সে মা কালী মার্বেলের যে কিচেন রয়েছে, মডুলার কিচেন, সেই কিচেনে একটু রান্না করে নিচ্ছে। অর্থাৎ এখানে মডুলার কিচেনের ব্যবস্থা রয়েছে। এখান থেকে আপনারা সুলভ মূল্যে মডুলার কিচেন ক্রয় করতে পারেন আপনার বাড়িতে। এবার দেখুন আমার ভাগ্নে প্রিয়াংশু, সে কি করছে, সে শৌচালয়টা একটু ব্যবস্থা ব্যবহার করার চেষ্টা করছে। তাহলে এখানে সুন্দরভাবে শৌচালয় সাজানোর জন্য রয়েছে। দেখুন স্টাইলসে একটু হাত ধুয়ে নিল। এই হচ্ছে সুন্দরভাবে নতুনভাবে করা হয়েছে। দেখুন ওপেন ডাইনিং স্পেসে আপনি লাগাতে পারবেন। এই বেসিনটাও এখানে আপনাদের দেখে নিলাম। এইবার এই সানহাট যে নতুন শোরুম উদ্বোধন হতে চলেছে মা কালী মার্বেলের, সেই নতুন শোরুম উদ্বোধন করতে এসেছে এসেছিলেন বিখ্যাত একজন সেলিব্রিটি, যিনি সিরিয়ালের একজন সেলিব্রিটি, যাকে আপনারা অনেকেই চিনবেন। হরগৌরী পাইস হোটেল বলে যে সিরিয়ালটি হয়, সেই সিরিয়ালের মুখ্য নায়িকা, তিনি উদ্বোধন করলেন মা কালী মার্বেলের নতুন যে শোরুম, সেই শোরুমটি তারকে আপনাদের সামনে দেখিয়ে দেবো। সে অনুষ্ঠানে এসেছিলেন এবং এই সুন্দর অনুষ্ঠানকে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করে তুলেছেন। দেখুন গাড়ি থেকে নেমে আসছে আপনাদের পরিচিত সেই নায়িকা, যাকে আপনারা হরগৌরী পাইলস হোটেলের দেখেন, সিরিয়ালের পর্দায় দেখেন। দেখুন চলে এলো আপনাদের সামনে। খুবই গুণী একটি মানুষ, খুবই সুন্দর তার ব্যবহার। মা কালী মার্বেলের অনুরোধে আমরা গেছিলাম, আমরা সুন্দরভাবে আজকের দিনটা কাটালাম এবং আপনারাও এই মা কালী মার্বেলে আসতে পারেন আপনার বাড়িকে সুন্দরভাবে সাজাতে। এখান থেকে স্টাইলস থেকে শুরু করে আরও অনেক কিছু পাবেন, মডুলার কিচেন এবং টয়লেট সামগ্রী, আরও অনেক কিছু এদের স্টকে রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবং এই ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায়, সারা ওয়েস্ট বেঙ্গলেই এরা মাল সাপ্লাই করে থাকে। তাই অবশ্যই শিমুরালী স্টেশন থেকে মোটে পাঁচ মিনিটের পর মা কালী মার্বেলে আপনারা আসতে পারেন এবং সেখান থেকে আপনাদের দ্রব্য ক্রয় করে বাড়িটাকে সুন্দরভাবে সাজাতে পারেন।
আজকে অ্যাকচুয়ালি আমাদের হরগৌরী পাইস হোটেলের লাস্ট টেলিকাস্ট হবে। আমাদের আড়াই বছরের জার্নি এতদিনে শেষ হচ্ছে, আর আজকের দিনে যে আপনাদের সকলের সঙ্গে দেখা করতে পারছি এটাই আমার কাছে স্পেশাল। আমার মনে হয় এর থেকে ভালো এন্ডিং আর কিছু হতেই পারে না। তাই thank you so much এতদিন আমাদের এত ভালোবাসা দেওয়ার জন্য। আড়াই বছর ধরে হরগৌরী পাইস হোটেলকে আপনারা এত ভালোবাসা দিয়েছেন। সাড়ে সাতশো এপিসোডে, সেভেন সিক্সটি সেভেন এপিসোডে আমাদের মানে টেলিকাস্ট শেষ হচ্ছে। Thank you so much. আশা করছি আমার আগামী কাজেও আপনারা আমাকে এইভাবে ভালোবাসবেন। Thank you. আর এখানে এসে খুব ভালো লাগছে।
একটা জোরে হাততালি।
এবার সেই মাইক্ষণ উপস্থিত, অর্থাৎ উদ্বোধন হতে চলেছে নতুন শোরুমে। দেখুন আমাদের সেই সেলিব্রিটি নায়িকা, সে আস্তে আস্তে উপরে উঠে আসছে এবং তার সঙ্গে মা কালী মার্বেলের যে কর্ণধার রয়েছে সেই কর্ণধাররাও সঙ্গে রয়েছেন। মা কালী মার্বেলের উদ্বোধনটা আমরা দেখে নিন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সানহার্ট যে কোম্পানি রয়েছে স্টাইলসের, সেই কোম্পানির যারা কর্ণধর তারা উপস্থিত ছিলেন এবং সঙ্গে মা কালী মার্বেলের যারা কর্ণধর অর্থাৎ হরেন্দ্রনাথ বোস, তা তিনি মা কালী মার্বেলের কর্ণধর এবং তার পাশাপাশি তার তিন সুপুত্র তারাও এই উপস্থিত ছিলেন এবং শিমুরালী অসংখ্য মানুষ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। দেখতেই পাচ্ছেন কত মানুষের সঙ্গম হয়েছিল এই অনুষ্ঠানে। তারা সুন্দরভাবে এই অনুষ্ঠানটা এবং সুন্দর একটা উৎসবের মাধ্যমে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস শিমুরালী মানুষের কাছে একটা অন্যরকম অনুষ্ঠান হলো। দেখুন প্রদীপ প্রজ্বলন হচ্ছে, মঙ্গল প্রদীপ জ্বালানোর মাধ্যমে শুভ সূচনা হলো এই কর্মটির। এই প্রদীপের আলোর মতো মা কালী মার্বেলের আগামী দিন যেন সুন্দর হয়, প্রদীপের জ্যোতির মতো মা কালী মার্বেল যেন চির উজ্জ্বল হয়ে ওঠে শিমুরালী এবং তথা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জায়গায় মানুষের মুখে মুখে যেন মা কালী মার্বেল নাম হয়। কারণ আমার বাড়িতে যে সমস্ত স্টাইলস বা অন্যান্য টয়লেট সামগ্রী, কিচেন সামগ্রী রয়েছে, সেগুলো সমস্ত কিছু মা কালী মার্বেলের থেকেই নেওয়া। কারণ আমাদের শিমুরালী অর্ধেক মানুষ মা কালী মার্বেল ছাড়া অন্য কোনো জায়গায় আমরা ভাবতেই পারি না। সেই জায়গাটা তৈরি করেছে মা কালী মার্বেল। তো অসংখ্য ধন্যবাদ মা কালী মার্বেলকে আমাদের অনুষ্ঠানটিতে ডাকার জন্য এবং সুন্দর একটি অনুষ্ঠান শিমুরালী প্রত্যেকটা মানুষের কাছে উপহার দেওয়ার জন্য এবং সর্বোপরি এই যে হরগৌরী প্যারিস হোটেলের মুখ্য যে নায়িকা, সেই নায়িকাকে আমাদের সবার সামনে তুলে ধরার জন্য অসংখ্য ধন্যবাদ। এরকম অনুষ্ঠান আশা করি পরবর্তীকালে আবার আমরা দেখতে পাবো এবং সুন্দরভাবে উপভোগ করতে পারবো। আপনাদের সামনে সেই অংশরই কিছু তুলে ধরলাম যাতে আপনারাও এই অনুষ্ঠানটা দেখে আনন্দ উপভোগ করতে পারেন। আপনারাও কোনো আমাদের যদি দরকার হয় মা কালী মার্বেলে এসে যোগাযোগ করতে পারেন। তারা সুন্দরভাবে আপনাদের সমস্ত বাড়ি সাজানোর যে স্টাইলসের দ্রব্যাদি সেগুলো সমস্ত কিছু আপনাদের সামনে উপস্থাপন করতে পারবে। এর পাশাপাশি আমাদের যে প্রশাসন, সেই প্রশাসনও উপস্থিত ছিল। প্রশাসনের যে মানুষজন তারাও উপস্থিত ছিল, তারাও সুন্দরভাবে এই বিষয়টাকে করেছে। এইবার আরেকটি অনুষ্ঠান হবে, সেটা হচ্ছে কেক কাটিং। আমরা বিভিন্ন অনুষ্ঠানে সুন্দর অনুষ্ঠানে কেক কাটা হয়, ঠিক সেরকমভাবে এখানেও একটা কেক কেটে নতুন দিনের শুরু হতে চলেছে। নতুন আগামী দিনে শুরু হওয়াতে কেক আমরা কাটা হলো এখানে এবং তার পাশাপাশি আনন্দ উপভোগ হলো। এবার সানলাইট যে কোম্পানি হচ্ছে সানহাট, সেই কোম্পানি এবং আমাদের হরগৌরী পাইস হোটেলের যে নায়িকা তিনিও সঙ্গে কেক কাটা হলো। সুন্দরভাবে একটা আনন্দ অনুষ্ঠান হচ্ছে, সুন্দর দিন কাটানো হলো। আপনাদের এই মা কালী মার্বেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সুন্দর একটা অনুষ্ঠান আপনাদের সামনে উপস্থিত করলাম। আমার চ্যানেলে তো বেশিরভাগ পুজো আর্চার ভিডিও আপনারা দেখেন, আগামী দিনে পুজো আর্চার ভিডিও হবে, কিন্তু মাঝে মাঝে এই ধরনের ভিডিও আপনাদের সামনে আমি আমাকে আমন্ত্রণ জানানো হয় বলে আমি এদেরও আমন্ত্রণে চলে গেছিলাম এবং সুন্দরভাবে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার চেষ্টা হয়েছে এবং সুন্দরভাবে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত হয়েছে। সবাই সুন্দরভাবে উপভোগ করেছে এবং সুন্দরভাবে সমস্ত কর্মই সম্পূর্ণ হয়েছে। চোখের সামনে নায়িকাকে দেখলে সবারই একটা আনন্দ হয়, ঠিক আমাদেরও সেই জিনিসটাই হয়েছে। কারণ যাদেরকে আমরা টিভির পর্দায় দেখি, সেই টিভির পর্দার নায়িকা আপনাদের সামনে এখন পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সামনে সে সানলাইটের যে মা কালী মার্বেলের নতুন শোরুম সেটাকে ঘুরে ঘুরে দেখছে এবং তার পাশাপাশি সমস্ত মানুষজনও একটু ঘুরে ঘুরে শোরুমটা দেখেছে। আপনারাও এসে দেখতে পারেন, আপনাদের সংগ্রহ জিনিসগুলো এখানে দেখবেন, দেখে নিতে পারেন, কারণ এরকম শোরুম অনেক জায়গাতেই খুব কম রয়েছে।
আমি এসেছি আজকে মা কালী ইনগ্রেশন। আর আজকে একটা বিশেষ দিন তো বটেই, আজকে আমাদের হরগৌরী পাইস হোটেলের last telecast seven sixty seven এপিসোডে শেষ হচ্ছে আমাদের টেলিকাস্ট। তাই আজকে সাড়ে দশটার সময় আপনারা সবাই দেখবেন হরগৌরী পাইস হোটেল। আপনাদের সকলের আমন্ত্রণ রইল আমাদের পাইস হোটেল। Thank you. বলছি আমাকে এখানে ইনভাইট করার জন্য অনেক ধন্যবাদ। এখানে এসে ভীষণ ভালো লাগলো। আজকে আমাদের টেলিকাস্টের লাস্ট দিন যেমন বললাম, তাই আজকের দিনে সবার সঙ্গে দেখা করে আরো একটু বেশি ভালো লাগলো। আজকে এই কি হচ্ছে রে? যেতে দেবে না, যেতে দেবে না,
না।
ভাস্কর আসছে মনে হয়।
ভূত এসছে, ভূত।
ভাস্কর এসে গেলে কেলেঙ্কারি হয়ে যাবে, তার আগে পালাতে হবে আমাকে। Thank you so much মা কালী মার্বেলসে আমাকে ইনভাইট করার জন্য, dedicated to Sun Heart Ceramic. Thank you so much. আপনারা সবাই খুব ভালো থাকবেন থাকবেন Congratulations to everyone and thank you so much for having me here. Thank you.
এই হচ্ছে মা কালী মার্বেল, পুরো দোকানের সামনেটা দেখিয়ে দিলাম। অনেক মানুষের সমাগম হয়েছিল এই অনুষ্ঠানে। সুন্দরভাবে সবাই মিলে এই অনুষ্ঠানটা সাফল্যমণ্ডিত করে তুলেছেন। আপনারাও আপনাদের দরকার পড়লে এখানে আসবেন, দেখে নিন শোরুমটা কী সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এইখানে দেখেই আপনারা আসতে পারেন। সুন্দর সিমলা স্টেশন থেকে খুব একটা বেশি দূরত্ব পথ না, এখানে এসে আপনাদের জিনিস সংগ্রহ করতে পারেন। এখানে সবসময় তাদের কর্ণধাররা রয়েছে, সুন্দরভাবে বুঝিয়ে দেবে। এই হচ্ছে মা কালী মার্বেলের একদম ভেতরটা, যেখানে আপনারা প্রথমে ঢুকতে পারেন। আজকের মতো এখানেই সম্পূর্ণ ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন করবেন। পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, পুজো আর্চা করতে থাকবেন, কারণ পুজোর আসর বেঙ্গল ইউটিউব চ্যানেল অন্যরকম ভিডিও আপনাদের সামনে দেয়, পুজো আর্চার ভিডিও দেয় এবং তার পাশাপাশি এই ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা সব রকম বিষয়ে একটু অভিজ্ঞতা হন। তাই আজকের ভিডিওটা সম্পূর্ণ ডেডিকেট সানহার্ট সেরেমিক, পাশাপাশি মা কালী মার্বেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন দিন আপনাদের সবার ভালো কাটুক।